উনি বাঁধিয়েছেন, ওনাকেও গ্রেপ্তার করা উচিত। যাদের চাকরি নেই তাদের কাছে কেন করে না মে I help you? হ্যাঁ, সেখানে বাঁশ গিভ you আর এখানে হেল্প you, এটা তো দুটো একসাথে হতে পারে না। ওটা ও হতাশা থেকে বলছে, ও বুঝতে পারছে যে ওর আর মুখ্যমন্ত্রী হওয়া হলো না। যান না, সুপ্রিম কোর্টের দরজা খোলা আছে, হাইকোর্ট হা করে খাট করে খুলে বসে আছে, যান সেখানে যান, যা খুশি করুন সেখান থেকে।
সজলদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, SIR এর শুনানি শুরু হয়ে গেছে। অভিষেক
কোথায় শুরু হয়ে গেছে? আজকে থেকে তো বন্ধ হয়ে গেছে বহু জায়গায়। আজকে হুগলিতে অসিত মজুমদারের নেতৃত্বে 3টে বিধানসভার হিয়ারিং হচ্ছিল, এমন জায়গায় তিনি গিয়ে হামলা করেছেন, ভাঙচুর চালিয়েছেন, ফলে সেখানে বন্ধ হয়েছে। মগরাহাটে এই মুহূর্তে নির্বাচন কমিশনের উচ্চ পর্যায়ের অফিসারদের ঘিরে বিভিন্ন রকম গালিগালাজ চলছে। তো শুরু হয়নি, শুরুতে বন্ধ হয়ে গেছে বহু জায়গায়। হ্যাঁ বলুন।
দাদা, গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি মিটিং এ অনেকগুলি কথা বলেছেন এই SIR এর শুনানি নিয়ে। তিনি
যা বলেছেন কর্মীরা কর্মচারীরা অক্ষরে অক্ষরে পালন করছে, অক্ষরে অক্ষরে পালন করছে। বলেছে BLA 2 কে ঢুকতে দিতে হবে, দিয়েছে তারা ঢুকিয়ে, তো ভালো, তারা অক্ষরে অক্ষরে পালন করছে।
হ্যাঁ, এবং সেই সঙ্গে মে I help you বলে ক্যাম্প করে বসতে বলছে।
না না, may I help you camp করুক না, বাইরে করার কথা, তাতে তো কারোর বাধা নেই। হ্যাঁ, যাদের চাকরি নেই তাদের কাছে কেন করে না মে I help you? যাদের চাকরি চলে গেছে, যারা চাকরি পাচ্ছে না, তাদেরকে পুলিশ না পাঠিয়ে সেখানে তারা may I help you camp করতে পারে। শিক্ষকদের যারা আছে, সরকারি কর্মচারী যারা ডিএ পাচ্ছে না, সেখানে একটা may I help you camp করতে পারে। হ্যাঁ, সেখানে বাঁশ গিভ you আর এখানে হেল্প you, এটা তো দুটো একসাথে হতে পারে না।
উনি তো বলছেন যুদ্ধের সময় 1 ইঞ্চি জমিও ছাড়তে না বলেছেন।
জমি ছাড়তে হবে না তো, ওই আপনি বাংলার জমি ছেড়ে দিন, ওই নিজেদের যে 35টা প্লট বানিয়েছেন, হ্যাঁ আরো যেগুলো এদিক ওদিক বানিয়েছেন সেই জমিগুলো বাঁচাতে পারেন কিনা দেখুন।
উনি বলছেন 10 থেকে 15 হাজার মানুষকে একসঙ্গে ডাকার ফলে অনেক সমস্যা হচ্ছে।
আরে ভাই, সমস্যাটা তো হোক, তারপর বলবেন সমস্যা হচ্ছে। একদিন তো হয়েছে, কোথায় কোথায় সমস্যা হয়েছে, কে কে সমস্যার মুখে পড়েছে আপনি দেখাতে পারবেন? যেখানে বলেছে লোক বেশি হয়ে যাওয়ার জন্য সমস্যা হয়েছে। চলুন না, আমি আপনাকে নিয়ে যাচ্ছি যেখানে যেখানে হচ্ছে হিয়ারিং।
উনি তো বলছেন নির্বাচন কমিশন চায় যে অনেকে হতাশ হয়ে চলে যাক, যাতে তাদের নাম বাদ দেওয়া হোক।
ওটা ও হতাশা থেকে বলছে, ও বুঝতে পারছে যে ওর আর মুখ্যমন্ত্রী হওয়া হলো না।
গভীর ষড়যন্ত্র দেখছেন উনি।
তো সে তো ষড়যন্ত্র পরিবারের ভেতরেই আছে, নয়তো ওরকম ভাবে বুড়ি পিসিকে কেউ ঠেলে ফেলে মাথা ফাটিয়ে দেয়? ষড়যন্ত্র তো পরিবারের ভেতর থেকেই উৎপত্তি।
দাদা, এই যে বিএলওদের যে ছায়া সঙ্গী হয়ে থাকতে নির্দেশ দিয়েছেন বিএলওদের, 1.5 মাস
এখন তো আর বিএলওর কোনো ভূমিকাই নেই সে অর্থে। ছায়া সঙ্গী থাকতে দিয়েছে বলেছিলেন, সেটাও যখন বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছিল। এখন তো আর বিএলওদের সেরকম কোনো ভূমিকা নেই, এখন আর কোথায় ছায়াকে অবলম্বন করবে?
ভোটের সময় যদি এজেন্ট থাকে তাহলে শুনানিতে কেন থাকবে না?
থাকবে না, এটা সুপ্রিম কোর্টে গিয়ে বলা উচিত। সারা ভারতবর্ষে নেই, তাই এখানে থাকবে না। ভোটের সময় মানুষ ভোট দেয়, এখানে মানুষকে প্রশ্ন করা হবে, দুটোর মধ্যে তফাৎ আছে। ভোটের সময় আপনি আপনার আইডেন্টিটি ডিসক্লোজ করে আপনি আপনার গোপন ব্যালটে ভোট দেন, এখানে আপনাকে আরেকজনের সামনে জিজ্ঞাসা করতে হবে। হ্যাঁ, যেমন ওর পরিস্থিতি যে তোমার বাবা কে, তোমার মা কে, তোমার ঠাকুর দাদা কে, এটা অভিষেককে জিজ্ঞাসা করলে খুব মুশকিল, সেরকম ভাবে জিজ্ঞাসা করা হবে। ফলে সেটা সবার সামনে, বিএলএদের সামনে করার কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না। আর এটা ভোট নয়, ভোটে থাকতে পারে।
উনি তো বলছেন যে বিজেপিকে সাহায্য করতে এসব করছে।
আর উনি ছাড়া আর কোনো রাজনৈতিক দল বলছে না তো এ কথা। উনি ছাড়া আর তো অনেকগুলো রাজনৈতিক দল আছে, তারা কি বলছে কথা? তারাও তো বলছে না। কিন্তু এই যে মরিয়া অবস্থাটা না প্রমাণ করছে যে কত কষ্টের মধ্যে আছে তৃণমূলীরা, কত চাপের মধ্যে আছে বেচারারা।
যদি বাধা দেওয়া হয় তার লিখিত নির্দেশিকা দেখাতে হবে।
কিসে?
যদি কেউ বাধা দেয় তাহলে লিখিত নির্দেশিকা দেখাতে হবে।
আরে এই তো এই কারণেই এত কথা বলতে পারে। লিখিত নির্দেশিকা না দেখে লাঠি দিয়ে ভালো করে নির্দেশটা বুঝিয়ে দিলে এসব কথা বলার সুযোগ পেত না।
আইনি ব্যবস্থা নেবেন ভবিষ্যতে।
নিন না, আইনি ব্যবস্থা নিন। বাজার গরম করছেন কেন টিভির সামনে এসে? যান না, সুপ্রিম কোর্টের দরজা খোলা আছে, হাইকোর্ট হা করে খাট করে খুলে বসে আছে, যান সেখানে যান, যা খুশি করুন সেখান থেকে।
এই যে উনি ভার্চুয়ালি বৈঠকের পর এই যে দিকে দিকে যে অশান্তিগুলো হচ্ছে,
উনি বাঁধিয়েছেন, ওনাকেও গ্রেপ্তার করা উচিত। আসল দায়টা ওনার, উনি এই সমস্যাটার ক্রিয়েটার।
মানে এত ভয় কিসের শুনানি? আমরা SIR
আরে এত ভয় কিসের তুমি বোঝো না কিসের ভয়? তোমার যেমন চাকরি যাবার ভয় আছে, হ্যাঁ, যে খাবে কি তারপরে, আমারও চাকরি যাবার ভয় আছে, ব্যবসা যাবার ভয় আছে, যে যে প্রফেশনে যুক্ত সেরকম তো ওরাও খাবে কি? এই যে বিপুল সাম্রাজ্য বানিয়েছে, খাবে কি, যাবে কোথায়? এসব তো কিছুই থাকবে না। না সরকারে না থাকলে কয়লা, গরু পাচার, ব্যবসা বাণিজ্য সব চলবে? হাজার হাজার কোটি টাকা নামে বেনামে বিভিন্ন জায়গায় যা ইনভেস্ট করেছে সব মেরে পালিয়ে যাবে তো।
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट 2025। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए 9 देश, 25,000 से अधिक निवेशक और 100 से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए 89 MOUs पर हस्ताक्षर, 600 से अधिक बीदोग और 5000 प्लस बीदोब मीटिंग्स, 26 लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे 17 लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, 29 दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।